এই যে ইনি হচ্ছেন জিকো, 11 বছর এনার বয়স, ঠিক আছে? এখন 11 হয়নি, হবে মানে 10+, মানে 10.5, তাই না জিকো? তোমার এত বছর বয়স, তোমার এত বছর বয়স, তুমি তোমার বুড়ো বাবা। ও হচ্ছে জিকো। আর এই যে আরেকজন হনুমান, এই যে কি করছে, কি করছে দেখো হনুমানটা কি করছে গো। আর এই হচ্ছে জিকো। একদম এখন যে প্রবলেমটা হয়, 11 বছর যেহেতু বয়সটা, ওর একটুখানি আর্থারাইটিসের প্রবলেম হয়েছে, তার জন্য ওর মেডিসিন চলছে। অনেকটা এখন কিওর। ওর আগে এখন যেটা হয় যে একটা বয়সের পর তো ওদের হয় আর্থারাইটিসের একটু প্রবলেম হচ্ছে ওর, একটু ওর হাঁটতে প্রবলেম হচ্ছে, সেগুলোর জন্য ওর কন্টিনিউ মেডিসিন চলছে। তো আমি একটা কথাই ভিডিওটা দেখালাম, অনেকেই আছো আমি দেখতে পাচ্ছি যে আমি দেখতে পাই যে অনেকেই অনেকের বাড়ির বাচ্চাদের, আগে তো এটা আমাদের দেশি বাচ্চাদের ক্ষেত্রে ছিল, মানে স্ট্রিট অ্যানিম্যালদের অনেকে যারা বাড়িতে নিয়ে যেত তারা কি করতো, একটা বয়সের পর ছেড়ে দিত। কিন্তু এখন এই বিশেষ করে কোভিডের পর থেকে আমি এটা প্রচুর দেখেছি যে মানুষের শখ করে তো মানুষ নিয়ে যায়, অবশ্যই ওদের বাচ্চাবেলাটা দেখতে ওদের খুব সুন্দর হয়, তো ওদের কি করে শখ করে বাড়িতে নিয়ে গেল, কিন্তু যেই শখটা ওদের মিটে গেল, ওদের চলে গেল ওদের ওপর, তখন কি করে তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। বা অনেকেরই আছে এরকম 11 বছর, 10 বছর, 12 বছর পরে কিন্তু ওদের বাড়ি থেকে বের করে দেয়। তো আমার কাছে বক্তব্য, একটা বাচ্চা সেটা দেশি হোক বা বিদেশি, ছোটোবেলা থেকে তুমি যখন তাকে বাড়িতে এনে মানুষ করছো, সে কিন্তু তোমার বাড়ির একটা সদস্য। তোমাদের কিন্তু এটা অবশ্যই ভাবা উচিত যে একটা 14-16 বছরের একটা কমিটমেন্ট, সে আমার বাড়ির বাচ্চা, আমার সাথে থাকছে, মানে তার যেরকম সুস্থ থাকবে সেটাও যেরকম আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, তার যখন তার বয়স হয়ে যাবে তখন সে নানা রকম তার অসুস্থতা হতে পারে, তার মধ্যে অনেক রকম শারীরিক প্রবলেম আসতে পারে, হেলথ ইস্যু আসতে পারে, আর্থ্রাইটিসের মতন প্রবলেম হতে পারে, চোখের প্রবলেম হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে। তো এগুলোও আমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে। এগুলো ভেবেই তবে একটা যে কোনো বাচ্চাকে, সেটা দেশি হোক বা বিদেশি, আমি বলবো না যে বিদেশি বাচ্চাই বা দেশি বাচ্চা, যে কোনো বাচ্চাকেই যখন ছোটোবেলা থেকে আমরা বাড়িতে নিয়ে আসি, সে কিন্তু আমার বাড়ির একটা সদস্য হয়ে যায়। তো এগুলোকে অ্যাকসেপ্ট করেই আমাদের ভেবেচিন্তেই বাচ্চাটাকে আনা উচিত। বাচ্চাটা তো নিজে থেকে চলে আসছে না, সেটা দেশি বাচ্চা হোক বা বিদেশি বাচ্চা হোক, তাকে আমরা আমাদের দায়িত্বে নিয়ে আসছি, তখন আমাদের এগুলো ভেবে মাথায় রাখাটা উচিত, ঠিক আছে? যে আমরা নিজেদের বাচ্চা হলে, নিজেদের যদি মনুষ্য সন্তান হতো, তাহলে কি আমরা কোনোভাবে তাকে পারতাম? সে যদি একটা অসুস্থ বাচ্চাও হতো বা কিছু হতো বা কোনো প্রবলেম হতো, তাহলে কি আমরা কোনোভাবেই পারতাম তাদেরকে বাড়ি থেকে এরকমভাবে বের করে দিতে বা রাস্তায় গিয়ে এরকমভাবে বেঁধে দিয়ে চলে আসতে বা ফেলে রেখে চলে আসতে? নিশ্চয়ই পারতাম না। তারও যেরকম অনেক রকম শারীরিক প্রবলেম হতে পারে, সেটাকে আমরা যেরকম ওভারকাম করি। তো আমি তো বলবো পোষ্যদের ক্ষেত্রে শারীরিক প্রবলেম অনেকটা কম মানুষদের থেকে, অনেকটা কম। কেন ওদের সহ্য শক্তি খুবই বেশি। ওরা যতক্ষণ পারে নিজেদের মানে মনের জোর থেকে অনেক কিছু করে। মানুষরা খুব তাড়াতাড়ি একটু অসুস্থ হলেই কাহিল হয়ে পড়ে, ওরা কিন্তু সেটা হয় না। ওরা দেখবেন অনেকটা যখন একদম আর পারে না তখন ওরা একদম শরীর ছেড়ে দেয়। আর ওদের দেখবেন ওদের এই যে রোগ ভোগ বা ভোগভ্রান্তিগুলো ওদের খুব কম হয়। আর কিছু কিছু জিনিস আমি বলবো মানুষের গাফিলতিতেও হয়। যেরকম আমার এই পোষ্যটার বয়স কিন্তু আজকে 11 বছর, ঠিক আছে? ওকে আমরা ছোটোবেলা থেকেই বিভিন্ন ধরনের স্কিন কোট সাপ্লিমেন্ট বা ধরুন বাড়ির যেগুলোতে স্কিন রিলেটেড প্রবলেমগুলো না আসতে পারে বা ছোটোখাটো প্রবলেম থাকলেই সেটাকে ফার্স্ট থেকেই আমরা কিওর করার চেষ্টা করেছি। এখন হয়তো অনেকে বলবেন যে সবার পক্ষে তো পসিবল হয় না স্কিন কোটের সাপ্লিমেন্ট কেনার। অবশ্যই হয় না, কেন ওগুলো যথেষ্টই এক্সপেন্সিভ। কিন্তু ওগুলো ইউজ করা মানে এটা, তারা যাতে কোনো রকম কোনো বড় মানে ওগুলোর তো অনেক কটা দিক থাকে না, ভালো ভালো সাপ্লিমেন্টগুলোর মধ্যে বিভিন্ন ওমেগা 3 আছে, 6 আছে, 9 আছে, যেগুলো ওদের স্কিনের জন্য খুব ভালো। কেন ওরা তো আর না হলে যাদের কাছে পসিবল হচ্ছে না, আপনাদের নর্মাল যে নারকেল তেল, যেটা আমরাও আমাদের চুলের ক্ষেত্রে ইউজ করি, সেই নারকেল তেল, যেটা তবে অবশ্যই নর্মাল নারকেল তেলটা না, যেটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, সেটা ওদের বডিতে মাসাজ করতে পারেন, যারা খাবারে দিতে পারেন। হ্যাঁ, তবে খাবারটায় অনেক ক্ষেত্রে একটু ডাইজেশনের প্রবলেম হতে পারে, অল্প দিয়ে দেখবেন, যদিও মানে ওর কোনো প্রবলেম না হয় বাচ্চাটার, তাহলে সেক্ষেত্রে দিয়ে দেবেন। এগুলো দিতে পারেন, এগুলো তো নর্মাল নারকেল তেল। আমার মনে হয় না খুব বেশি দাম হবে, আর খুব কম কোয়ান্টিটিতেই নারকেল তেলটা লাগে। এগুলো করলে কি বলুন তো, কোনো বড় কোনো ডিজিজ থেকে বা বড় কোনো কিছু থেকে আমরা প্রিভেন্ট করতে পারবো। তারপরেও এত কিছু করার পরও কি হয় না? অবশ্যই হয়। কিন্তু নর্মাল ওদের যে ভ্যাকসিনেশন থাকে, ডিওয়ার্মিং থাকে, এগুলো তো দেখুন একটা বাচ্চা আনার আগে আমরা এগুলো আমাদের জেনেই তবে বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসা উচিত, যে এগুলো নর্মাল থাকেই, নমিনাল যেগুলো আমাদের আয়ত্তের মধ্যে আমরা পারবো খরচা করতে, এই মেন্টালিটিটা নিয়েই। সেটা দেশি বাচ্চা হলেও কিন্তু এমন নয় দেশি বাচ্চাটাকে ছোটোবেলায় আপনি যখন বাড়িতে নিয়ে আসছেন, সে কিন্তু আপনার বাড়ির পরিবেশে বেড়ে উঠছে, তার মধ্যে কিন্তু ওই যে একটা কি বলবো রাস্তায় থেকে লড়াই করার মেন্টালিটিটা থাকছে না, বা রাস্তায় থেকে লড়াই করে তার মানে কিন্তু তার এরকম নয় যে তাকে অবহেলা করাই যায়, একদমই না। হ্যাঁ, ওদের ইমিউনিটিটা স্ট্রং হয় বা ওদের বিভিন্ন ডিজিজ কম হয়, কিন্তু তাকেও যখন আপনি ছোটোবেলায় বাড়িতে নিয়ে আসছেন, তার প্রতিও কিন্তু সমান কর্তব্য থাকবে একটা বিদেশি বাচ্চার ক্ষেত্রে যেরকম থাকবে, ঠিক আছে? দেশি বিদেশিতে কোনো ম্যাটারই না, ঠিক আছে? এবার বিভিন্ন বয়সে আমরা দেখি এরকম তাদেরকে বাইরে ছেড়ে দিচ্ছেন। একটা বাচ্চা ছোটোবেলা থেকে 11 বছর 10 বছর একটা বাড়িতে থাকছে, এবার তারা যখন বাড়িতে থাকতে থাকতে তাদের মধ্যে কি হচ্ছে, তারা বাড়ির লোকগুলোকে খুব আপন করে নিচ্ছে। তারা বাড়ির লোকদের সাথে কিভাবে থাকতে হয় বা খাবারের টাইমে আমরা তাদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি, তারা কিভাবে খাবার খেতে হয়, সেগুলো কিন্তু তারা বাড়ির মধ্যে থেকে একটা অভ্যস্ত রুটিনের মধ্যে চলে থাকছে। এবং আপনি তাকে যখন ছেড়ে দিয়ে রাস্তায় চলে আসছেন, আপনার কি মনে হয় না আপনাদের যারা ছেড়ে দিয়ে আসে, আমি সবার ক্ষেত্রে বলছি না কথাটা, অবশ্যই যারা অনেকেই আছেন খুব ভালোভাবে নিজের সন্তান স্নেহে তাদেরকে বড় করে তুলছেন বা রাখছেন, তাদের জন্য একদমই আমি কথাটা বলবো না, তাদের জন্য মানে অনেক অনেক কি বলবো ভালোবাসা আমার তরফ থেকে। কিন্তু যারা এই কাজগুলো করছেন, যে ওদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে আসছেন বা রাস্তায় বেঁধে দিয়ে চলে আসছেন, ফেলে দিচ্ছেন, ট্রিটমেন্ট করছেন না, এবং যারা রাস্তায় ছেড়ে, তাদেরকে একবারও এই কথাটা মনে হয় না যে এত বছর একটা বাচ্চা বাড়িতে আমার সাথে থাকার পর সে যখন রাস্তায় আমি তাকে বেঁধে দিয়ে চলে আসছি, সে কিভাবে খাবারটা খাবে? একটা দেখবেন প্রতিটা জীবের ক্ষেত্রে, আমি বলবো কুকুরদের ক্ষেত্রে ওরা কিন্তু আমাদের মুখাপেক্ষ হয়ে বসে থাকে। মানে যে কোনো প্রাণী যখন বাড়িতে ওরা কিন্তু আমাদের মুখাপেক্ষ। ওদের যদি আপনি খেতে না দেন, ওরা কিন্তু একবারও আপনাদের বোঝাবে না, হ্যাঁ খিদে পেয়েছে এটা বোঝাবে, কিন্তু খেতে না দিলেও একবেলা কী হবে ওরা সহ্য করে নেবে। মানে তার মানে কি ওরা পুরোপুরি আমাদের ওপর ডিপেন্ডেন্ট। এবার আপনার কি মনে হয় না আপনি যে রাস্তায় ওকে ছেড়ে দিয়ে আসছেন, আপনাদের যারা ছাড়ছেন তাদের কি এটা কোনোভাবেই মনে হয় না? আমি জানি না এটা হয় কি হয় না, হয় না বলেই হয়তো ছেড়ে দিয়ে আসে, যে তারা কিভাবে সে খাবারটাকে জোগাড় করে খাবে, তারা কিভাবে অন্য কুকুরদের থেকে, যারা ধরুন ওই অঞ্চলে যেসব অন্যান্য পোষ্য মানে কুকুররা আছে, তারা তো অবশ্যই তারা একটা ওদের পাড়া, তারা তো অবশ্যই দেখবেন আমাদের দেশি বাচ্চাদের ক্ষেত্রে এটা থাকে, কেন আমারও প্রচুর দেশি বাচ্চা আছে যাদের আমি দেখাশোনা করি, যাদের আমি খাবার খাওয়াই, ওষুধপত্র দিই, সমস্ত কিছু করি। তাদের মধ্যে এই মেন্টালিটিটা থাকবেই যে না, আমার খাবারটা ভাগ হয়ে যাবে, তো আমি অন্য কাউকে অ্যাকসেপ্ট করব না। তো তারা তো তাকে কীভাবে অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে? কিন্তু অদ্ভুত ব্যাপার, আমার পাড়ার যে দেশি বাচ্চারা আছে, আমার বাচ্চাকে আমি যখন নিয়ে বাইরে হাঁটতে বেরোই, তারা কিন্তু না তাকে দেখে তেড়ে যায়, না তাকে দেখে কামড়াতে যায়, বা তাকে দেখে কোনো রকম অ্যাটাক করে, একদমই কিন্তু করে না। কারণটা কি জানেন? ওরা দেখছে যে না, মানে যেহেতু আমি ওদেরও ভালোবাসি, ওদেরও যত্ন করি, আর আমার বাড়ির যে আছে তাকেও আমি ভালোবাসি, এবং তারা সেটা বুঝতে পারে। তো আপনারা যারা ছেড়ে দিয়ে আসছেন, তারা সেইভাবে লড়াই করে, তাদের মধ্যে কিন্তু বাড়ির বাচ্চাদের মধ্যে কিন্তু লড়াই করার টেন্ডেন্সিটা হয় না, নিজে খাবার খুঁজে খাবার খাওয়ার টেন্ডেন্সিটা থাকে না। তারা কিভাবে খাচ্ছে, কিভাবে সারভাইভ করছে। অনেক বাচ্চা আছে বিভিন্ন ধরনের আওয়াজে ভয় পায়। আমার নিজের বাচ্চাই আছে, আমার এই বিগেল বাচ্চাটাই আছে, ও কিন্তু যেহেতু খুব কম রাস্তায় বেরোয়, বাইরে বেরোয়, তো ও রাস্তায় যখনই খুব ভিড়ভাট্টা হয় আমাদের কোলে উঠে যেতে চায় বা একটু ভয় পায়। তারপরে আমার যে এই বাচ্চাটা আছে, ও কিন্তু বাজির আওয়াজে প্রচণ্ড ভয় পায়, ঠিক আছে? তা তাদেরকে এটা মনে হয় না যে রাস্তায় অত ভিড়ভাট্টার মধ্যে তারা কী করে সারভাইভ করবে, কী করে থাকবে।
তারা তো জানেন। তো দয়া করে নেওয়ার আগে 10 বার ভাববেন, 100 বার ভেবে দেখবেন যে আমি একটা বাচ্চার দায়িত্ব নিচ্ছি মানে 16 থেকে 17 বছর বা 14 বছর কিন্তু তার সাথে আমাকে কাটাতে হবে। দয়া করে রাস্তায় ছাড়বেন না, এটা খুব বাজে একটা ব্যাপার, খুব বাজে লাগে যে রাস্তায় এখন প্রচুর অ্যাবান্ডনমেন্ট কেস বেড়ে গেছে, দিন দিন বেড়ে যাচ্ছে। তো এটা কেন করছেন? নেবেন না। অবশ্যই ওদের ছোটোবেলাটা খুব মিষ্টি, ওদের ছোটোবেলায় সব মানুষেরই ছোটোবেলাটা খুব সুন্দর দেখতে থাকে। মানুষের ক্ষেত্রেও কিন্তু একটা টাইমে তাদের বয়স হয়, স্কিনে রিঙ্কেলস আসে, তাদের অনেক শারীরিক অসুস্থতা হয়। তা বলে কি মানুষের ক্ষেত্রে আমরা পারবো একটা বাচ্চাকে ছোটোবেলায় দেখতে ভালো ছিল, বড় হয়ে গেছে, তাকে রাস্তায় ছেড়ে দিয়ে আসতে? অবশ্যই পারবো না। তো ওদের ক্ষেত্রেও তাই, একটা শখ হলো বাচ্চাটাকে দেখতে ভালো, ছোটোবেলায় তারা খেলাধুলা বেশি করতো, একটা টাইমের পর তারা আস্তে আস্তে দেখবেন খেলাধুলা একটু কমিয়ে দেবে, কেন তাদের বয়স হবে, বয়সজনিত কারণ যেগুলো হয়, মানুষের মধ্যে যে বয়সজনিত রোগগুলো হয় সেগুলো কিন্তু তাদের মধ্যেও দেখা দেবে। দয়া করে আনবেন না, আমি বলবো দয়া করে কেউ আনবেন না। আর আনার পরেও, আনার আগে 10 বার ভাববেন, দরকার হলে জিজ্ঞাসা করে নেবেন যাদের বাড়িতে অলরেডি পোষ্য আছে, যারা অলরেডি পেট পেরেন্ট, যে একটা বাচ্চা থাকলে কী কী একটা নমিনাল। দেখুন একটা বাচ্চা থাকলে আমি আমার এক্সপিরিয়েন্স দেখে বলছি, আর বাড়ির যে খাবার হয়, তবে বাড়ির খাবার মানে এই না আমরা যে তেল মশলাযুক্ত খাবারটা খাই, অবশ্যই সেটা না। নর্মাল ওদের যে কোনো খাবারই ওদের সেদ্ধ করে আমি এটা দিই, এবার কে কী দেয় আমি জানি না। নর্মাল খাবার সেদ্ধ করে সেই খাবারটার মধ্যে আমি জাস্ট একটু হলুদ দিয়ে ওদের দিই, ওদের খাবারে কিন্তু আর কিচ্ছু থাকে না। কিন্তু বিভিন্ন ধরনের, আমার এই বাচ্চাটি ও আমার মা বাবার কাছেই বেশিরভাগ থাকে, ঠিক আছে। আমার এই বড় বাচ্চাটা কিন্তু সব ধরনের খাবার খায়, মানে হোম ফুড সব খায়। ও দই চিড়া খেতে ভালোবাসে, খই দই খেতে ভালোবাসে, মুড়ি খেতে ভালোবাসে, তারপর কিন্তু ওরকম না তেল মশলা রিচ এগুলো কিচ্ছু খায় না। আর ওর যে খাবারটা হয় বিভিন্ন ধরনের ভেজিটেবল খেতেও ভালোবাসে। ওকে আমরা সেভাবেই ছোটোবেলা থেকে মানুষ করেছি। চিকেন, মাছ, ডিম এগুলো খেতে ভালোবাসে, কিন্তু তার সাথে কিন্তু নর্মাল যে আমাদের বাঙালিদের, বাঙালি বলবো না, যে কোনো মানুষদের ধরুন যে ব্রেকফাস্টটা হয়, মানে শুনতেও অবাক লাগে যে দই চিড়ে কলা কিন্তু ওর কিন্তু একটা ফেভারিট ফুডের মধ্যে পড়ে। ও কিন্তু খুব ভালোভাবে এনজয় করে খাবারটা খায়। তো সেটাই ওদের নমিনাল খাবারের খরচা আমি বলবো না খুব একটা যে খুব এক্সপেন্সিভ বা খুব একটা কিছু। যেরকম আমি আমার কোনো বাচ্চাকেই ড্রাই ফ্রুট প্রেফার করি না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা, ঠিক আছে। কেন আমার দুটো বাচ্চার মধ্যে কেউই ড্রাই ফ্রুট জিনিসটা পছন্দ করে না, বা ড্রাই ফ্রুট খেলে ওদের একটা ডাইজেশনের প্রবলেম হয়। তো আমি দুটো বাচ্চাকেই কিন্তু একদমই যে হোম ফুড হয় সেই হোম ফুডটাই আমি দিই। তো আপনারাও চাইলে এগুলো হোম ফুড দিতে পারেন বাচ্চাদের যখন আনবেন। তো হ্যাঁ, অবশ্যই একটা বয়স অবধি তাদের ড্রাই ফ্রুটটা দরকার হয় বা কিছু মেডিকেল মানে যেগুলো ওদের ফর্মুলা মিল্ক যেগুলো প্রয়োজন হয় সেগুলো হয়। কিন্তু যত তাড়াতাড়ি পারবেন যদি চান আপনারা মানে হোম ফুডে কনভার্ট করবেন না, হোম ফুডের মতন ভালো ফুড কিচ্ছু হতে পারে না, ঠিক আছে। এই ড্রাই ফ্রুটগুলো তো মানে একটা কি বলবো, ড্রাই ফ্রুট কথাটাই বলে দিচ্ছে না, তার থেকে হোম ফুডের অনেক গুণ। ওকে মাছ খাওয়ান, ডিম খাওয়ান, বিভিন্ন ধরনের ভেজিটেবল। আপনারা জানি না কজনের বাচ্চা খায়, আমার বাচ্চা কিন্তু তেতেও খায়, মানে আমি উচ্ছেও কিন্তু দিই, বিভিন্ন ধরনের ভেজিটেবল আমি ওদের মধ্যে দিই, ঠিক আছে। এবার সেটাই হলো কথা, ওদের একটা নমিনাল বছরে একটা খরচা হয়, যেটা একদম করতেই হবে। ও যতদিন আপনার সাথে থাকবে সেটা করতে হবে। আপনার সেফটির থেকেও আমি মনে করবো ওটা ওর সেফটি বেশি। যেটা হলো ওদের বছরের ভ্যাকসিনেশন, যেটা মাস্ট, সেটা থেকে প্রচুর রোগ কিন্তু প্রিভেন্ট করা যায়। আরেকটা হলো ওদের ডিওয়ার্মিং, ঠিক আছে। আমি যেরকম আমার বাচ্চাকে 3 মাস পর পর ডিওয়ার্মিং করাই, ঠিক আছে। যতদিন ওরা আপনার সাথে থাকবে ততদিন কিন্তু এই দুটো কিন্তু মাস্ট। ডিওয়ার্মিং কিন্তু বডি ওয়েট ওয়াইজ হয়, ঠিক আছে। তবে হ্যাঁ, ছোটো পাপ্পিদের ক্ষেত্রে নিয়মটা আলাদা, 6 মাস অবধি কিন্তু ভ্যাকসিনেশন, মানে প্রথম বছরের যে ভ্যাকসিনেশনটা সেটা একটু বেশি থাকে, পরের বছর থেকে 3টে ভ্যাকসিনেশন থাকে। আর ডিওয়ার্মিং, এই দুটো যদি আপনার বাচ্চাকে আপনি প্রোভাইড করেন তো বাচ্চা অনেক রোগ থেকে প্রিভেন্ট হবে। আরেকটা যেটা আমি বলবো, প্রতিটা পেরেন্টসদেরই বলবো, বা যারা নতুন নেবেন ভাবছেন, অনেকে আমাকে এই কোয়ারিগুলো করেন, আমি তাই বললাম, যারা নতুন নেবেন ভাবছেন পোষ্য, তাদেরকে আমি আরেকটা কথাও বলবো, টিক্স, যেটাকে আমি সত্যি খুব ভয় পাই। আর এটা ভয় পাওয়ার মতনই একটা জিনিস, কিন্তু একটা ছোট টিক্স কিন্তু একটা বাচ্চার জীবন নিয়ে নিতে পারে, ঠিক আছে। এইটার ব্যাপারে আপনারা খুব সচেতন থাকবেন। রেগুলার বাচ্চাদের পারলে কোম করবেন। আমি যেরকম আমার বাচ্চাকে বড় কোম যেরকম আছে, আমার টিক্স হোক না হোক আমি একটা ছোট কোমও থাকে রেগুলার, সেটা দিয়ে আমি কোম করি। কেন এই জিনিসটাকে আমি খুব ভয় পাই, যে কারণে আমি বাচ্চাটাকে বাইরে বের করতেও আমি ভয় পাই, খুব কমই বের করি আমার বাচ্চাকে আমি বাইরে, ঠিক আছে। এবার সেটাও অনেকে বলবেন যে না, ওদের বাইরে বেরোনোটাও দরকার, অবশ্যই দরকার, কিন্তু আমি একটু ভয় পাই টিক্সের দিক থেকে। আমি যতটা পারি ওকে ঘরের মধ্যে অ্যাক্টিভিটির মধ্যে রাখার চেষ্টা করি, খেলা করি ওর সাথে, ওর সাথে টাইম স্পেন্ড করি, এই যে। তো এইটাই ব্যাপার। তো টিক্সের ব্যাপার যেটা, ওদের কিন্তু রেগুলার কোম করবেন, স্নান করানো আমি বলবো ওদের যদি সপ্তাহে গরমকালে একবার করে স্নান করানোই যায়, টিক্স থাকুক না থাকুক, যে কোনো অ্যান্টিটিক শ্যাম্পু একটু ওয়েল নোন ব্র্যান্ডের নেবেন, যেগুলো একটু ভালো ব্র্যান্ড, সেগুলোর অ্যান্টিটিক শ্যাম্পু। তারপর ওদের একটা স্প্রে পাওয়া যায়, যেটা ফ্রিডম স্প্রে বলে আসে, ভেঙ্কিস কোম্পানির আসে, ঠিক আছে। ওই স্প্রেটা ঠিক থাকুক না থাকুক, আপনি ধরুন শ্যাম্পু করলেন, একটু স্প্রেটা ইউজ করে নিলেন, বা ওদের যদি রাস্তায় হাঁটাতে যান সেই স্প্রেটা ওদের 4টে পয়েন্ট নিচে দিয়ে দিলেন, একটু গায়ে স্প্রে করে হাঁটাতে নিয়ে গেলেন, ঠিক আছে। তাছাড়াও প্রচুর ওরাল মেডিসিন আছে, ঠিক আছে। আর হ্যাঁ, টিক্স একবার হলে কিন্তু বাড়ি থেকেও টিক্সটাকে তাড়াতে হয়, মানে ঘর থেকেও টিক্স তাড়াতে হবে। টিক্স কিন্তু ঘরের বিভিন্ন ফার্নিচার বলুন, সোফা বলুন, বেডের নিচেও কিন্তু টিক্স রয়ে যায়। তো তার জন্য কিছু কিছু স্প্রে আছে বাড়ির, এগুলোর জন্য কিছু স্প্রে আছে, সেই স্প্রেটাও আপনি অ্যাজ আ প্রোটোকল হিসেবে ইউজ করতে পারেন। সে টিক্স থাকুক আর না থাকুক, ওই স্প্রেটা আপনি নিয়ে মাঝে মাঝে স্প্রে করে দিলেন, ঠিক আছে। তো বাচ্চাদের এই শ্যাম্পু আছে, শ্যাম্পুটা দিয়ে স্নান করাতে পারেন, স্প্রেটা করে দিতে পারেন। রেগুলার কম করলে কি একটা টিক্স থাকলেও কিন্তু আপনার চোখে সেটা পড়ছে। তাছাড়াও বিভিন্ন ওরাল মেডিসিন হয় টিক্সের জন্য, তো সেগুলোও আপনারা চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খাওয়াতে পারেন টিক্সটা প্রিভেন্ট। এবার হ্যাঁ, ওরাল মেডিসিনগুলো যথেষ্ট এক্সপেন্সিভ, ঠিক আছে। ওরাল মেডিসিনগুলো সবার পক্ষে অ্যাফোর্ড করা পসিবল নয়, ঠিক আছে। এরকম অনেক বাড়িতেই আছে, খুব যত্নে একটা কুকুরকে রাখে, পোষ্যকে রাখে, তারা খুব যত্ন সহকারে রাখছে, কিন্তু তাদের হয়তো ওরাল মেডিসিনটা কেনার মানে ক্ষমতা নেই, ঠিক আছে, কেন ওরাল মেডিসিনটা যথেষ্ট এক্সপেন্সিভ হয়। তো সেক্ষেত্রে আপনারা তারপরে একটা ওদের আছে নিম অয়েল দিয়ে মাসাজ করতে পারেন। নিম অয়েল যেটা হয় হলুদ, নিম পাতা, এটা কিন্তু খুব ভালো একটা, নিম পাতা খুব ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে, ওদের টিক্সের প্রিভেন্ট করতে সাহায্য করে। তারপরে অ্যাপেল সাইডার ভিনিগার যেটা হয় ওটাও ওদের জন্য খুব ভালো। নর্মাল একটু গুগল সার্চ করলেও নর্মাল যে হোম রেমেডিস এগুলোও যদি কন্টিনিউ করতে থাকেন দেখবেন ওর গায়ে টিক্সটা হচ্ছে না। ধরুন ও ঘুরে আসলো, সপ্তাহে যে একদিন স্নান করাচ্ছেন, তার আগে স্নান করানোর আগে ওকে ভালো করে কোকোনাট অয়েলের মধ্যে, কোকোনাট অয়েলটা আমি বারবার বলছি নর্মাল কোকোনাট অয়েল না, cold press extra virgin coconut oil, ঠিক আছে। বারবার বলে দিচ্ছি নর্মাল কোকোনাট অয়েলটা একটু অ্যাভয়েড করবেন, ওর মধ্যে অনেক কিছু মিক্স থাকে যেগুলো ওদের স্কিনের জন্য কিন্তু ভালো না। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল কিন্তু ওদের খাবার মানে আপনি ফুডের মধ্যেও দিতে পারেন। এই যে শীতকালটা পড়ছে না, এই টাইমে যদি আপনারা ওদেরকে একটু কোকোনাট অয়েল খাওয়াতে পারেন, ধরুন ওদের খাবারের মধ্যে একটুখানি মিশিয়ে দিলেন, বা ধরুন আমি যেরকম আমার বাচ্চার ক্ষেত্রে করি, রোজ দিন তো ওদেরও এক ডায়েট খেতে ভাল লাগে না, ওর ধরুন ব্রেকফাস্টে আমি কোনো দিন ডিমের অমলেট করে দিই, জাস্ট ডিমটাকে ফেটিয়ে নিলাম একদম ওদের যে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল। এবার আমি দেখেছি অলিভ অয়েলের থেকে কিন্তু এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলের প্রাইসটা একটু কম, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কী হয়, সবসময় তো অলিভ অয়েলটা যদি বাড়িতে নাও থাকে, অলিভ অয়েল থাকলে তো অলিভ অয়েল দিয়েও করা যায়, কোকোনাট অয়েল দিয়েও, এই দুটো অয়েলই ওদের দেওয়া যায়, তবে এমন নয় প্রচুর দেওয়া যায়। ওই কোকোনাট অয়েলটাকে জাস্ট একটুখানি ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে ডিমটাকে ফেটিয়ে দিয়ে দেবেন, ওরা খুব মানে দারুণভাবে খাবে ওরকম ডিমের অমলেট বা একটু ডিমের যেটা আমরা ভুজি বলি বা ভুজিয়া বলি, ডিমের ঝুড়ি ঝুড়ি মতন, ওটাও আপনারা কিন্তু চাইলে ওদেরকে দিতে পারেন। তবে হ্যাঁ, কোকোনাট অয়েল অনেক সময় ডাইজেশনের একটু প্রবলেম হয়, যারা নতুন স্টার্ট করবেন ভাবছেন তারা কিন্তু আগে দিয়ে দেখবেন ওর কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে কিনা, তাহলে স্টপ করে দেবেন।
ইন্টারনাল পার্টে তখন স্টপ করে দেবেন। আপনি এক্সটার্নাল ওকে মাসাজ করতে পারেন, কিছু করতে পারেন। আর যেটা আপনার যদি মানে ডাইজেশনের কোনো প্রবলেম না হয়, যেরকম আমার বাচ্চাদের কোনো প্রবলেম হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলেই কিন্তু ওই কোকোনাট অয়েলটা খাবারের মধ্যে দিতে পারেন। এই যে শীতকাল পড়ছে না, ওদের এই যে ফার এগুলো খুব ড্রাই হয়ে যায়। আমাদের যেরকম শীতকালে স্কিন খুব ড্রাই হয়ে যায়, তো ওদের ফারও কিন্তু খুব ড্রাই হয়ে যায় বা ওদের খুব ফ্লেকি হয়ে যায় স্কিনটা। তখন একটু যদি কোকোনাট অয়েল মাসাজ করে ওদেরকে স্নান করানোর আগে কোকোনাট অয়েল মাসাজ করতে পারেন বা সপ্তাহে এক আধবার মাসাজ করতে পারেন, তো খুব ভালো। আর তাছাড়া খাবার মধ্যে দিলেও না ওদের ওটা ইন্টারনাল যখন ভেতর থেকে হিল করবে, কোনো স্কিনের প্রবলেম থাকলে বা স্কিন কোট, এগুলো কিন্তু ওদের খুব ভালো কাজ করবে। তো আপনারা চাইলেও এভাবে দিতে পারেন। যেরকম আমার বাচ্চার ক্ষেত্রেই একটা ওটির পর হয়েছিল, ওর হাতে এই যে এই সাইডটায় ওর এইখানটার মধ্যে না, এইখানে এই নোখটা দিয়ে ওর আইতে একটা চেরি I ছিল। আপনারা যারা আগে কুটুসের ভিডিও দেখেছেন তারা জানবেন। তো চেরি আইয়ের জন্য কী হয়েছিল, ওর একটা চোখে সার্জারি হয়েছে, তখন এই নোখটা দিয়ে ওকে এলিজাবেথ কলার পরানো ছিল, তারপরেও ও যাতে কোনোভাবে চোখে কিছু চুলকাতে না পারে, তো ওর জন্য না ওর হাতে নিকোপ্লাস্ট বাঁধা ছিল। তো নিকোপ্লাস্ট বাঁধার ফলে ওর এই জায়গাটা একটুখানি অ্যালার্জিক মতন একটা হয়েছিল। তো আমি কিন্তু লোশন যেটা ইউজ করেছি মেডিকেটেড, সেটা ছাড়াও কিন্তু আমি ওকে কোকোনাট অয়েলটা মাসাজ করতাম। তো কোকোনাট অয়েলে খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি, খুব ভালো আমি ফিডব্যাক পেয়েছি। তো আপনারা চাইলে এভাবেই যত্ন করতে পারবেন। আর আবারও আমি একবার বলছি, নেওয়ার আগে 10 বার থেকে 20 বার ভাববেন যে আমি একটা বাচ্চার 14 থেকে 16 বছরের কিন্তু একটা কমিটমেন্ট, তার ভালো টাইমটাও যেরকম আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, তার রোগ ভোগ এগুলোও কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো নেওয়ার আগে ভাবুন, তাতে নেবেন না তাও ঠিক আছে, কিন্তু দয়া করে কেউ রাস্তায় ওরকমভাবে ছেড়ে যাবেন না বা ওরকমভাবে বেঁধে রেখে চলে যাবেন না। বয়স হলে তাদের স্কিনে কোনো ডিজিজ হলে সেগুলোকে অবহেলা করবেন না, ঠিক আছে? কেন ওরা হয়তো বলতে পারে না, কিন্তু ওরা কিন্তু মানুষের থেকে অনেক বেশি বুঝতে পারে, ঠিক আছে? তো এটাই। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটুখানি ফলো করে দেবেন আরও নতুন নতুন ভিডিও, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।